ই আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে অন্যরকম একটা ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে যাচ্ছি, সেটা হচ্ছে গিয়া যে আমাদের ধনবাড়িতে মুসুদ্দি ফুলবাড়ি গ্রাম, মানে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটা মানে একটা পুকুরের সাইডে, মানে পুকুর, কিন্তু পুকুরের সাইডে কত সুন্দর একটা এরিয়া, এই জায়গা কতটা সুন্দর, মানে কতটা মনোরম পরিবেশ, না দেখলে বুঝবেন না। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আমি পিছন ক্যামেরাতে দেখাইতেছি, দেখতে থাকেন। তো এই যে মাঝখানে হচ্ছে পুকুর, চার মেয়াদের বেড়া, হুম এখানে কিছু শাকসবজি গাছ আছে, সবুজের সুপারি গাছ, খেজুর গাছ, মানে অনেক কিছু খুব ভালো লাগলো আর কি, যে সুপারি গাছ গাছছে। হুম আমার পিচ্ছি মেয়েটাও এখান থেকে দাবার পারতেছে, মানে বৃষ্টি আসছিল তো খুব ভালো লাগলো। তো মূল একটা ফুল ভিডিও দিব আপনাদের মাঝে, হ্যাঁ এই ভিডিওটা দেখবেন সম্পূর্ণ, যে আশা করি মানে পাগারের চারিদিকটা ঘুরে সুন্দরভাবে একটা ভিডিও দিব, ভিডিওটা দেখেন খুব ভালো লাগবে। তার মধ্যে এখানে ফুল গাছ, তুলসী গাছ, পোলাও, মানে অনেক ধরনের গাছ। তো আমার মেয়েও খেলাধুলা করতেছে, দেখুন ফুল ভিডিওটা। খবর কি?
এই যে
হুম কত না এ না বাবা, মাও মাও কোনায় আছো তুমি?
কইতেই তো আছে মামা।
এই যে এদিক দিয়ে এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও, বাগান বাড়ির মধ্যে এসে যাও, হ্যাঁ ওই পাতা তুলো যাও। মাও এই যে তুমি বাইরে লে যাও আজকে।